বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তুমি হারিয়ে যাওনি, আল্লাহর পরিকল্পনায় তুমি সঠিক পথেই আছো। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন অনেকটা সমুদ্র ভ্রমণের মতো। কখনো ঢেউ শান্ত, আবার কখনো ঝড়ো। অনেক সময় মনে হয় আমরা হয়তো পথ হারিয়ে ফেলেছি, জীবনের সবকিছু অন্ধকারে ঢেকে গেছে। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাদের ছেড়ে দিয়েছেন। কিন্তু সত্য হল, আল্লাহর কোনো পরিকল্পনা কখনো ভুল হয় না। তার অদৃশ্য পরিকল্পনায় প্রতিটি মানুষই সঠিক পথে আছে, যদিও চোখে দেখা যায় না। তুমি হয়তো ভাবছ তুমি দিক হারিয়ে ফেলেছ, কিন্তু বাস্তবে তুমি ঠিকই আল্লাহর নির্ধারিত পথে চলছ। মানুষের দৃষ্টিতে হারিয়ে যাওয়া বনাম আল্লাহর পরিকল্পনা। আমরা মানুষ সীমিত জ্ঞান নিয়ে পৃথিবীতে বাস করি। সামান্য কষ্ট, ব্যর্থতা বা পরীক্ষার মুখোমুখি হলে মনে হয় সব শেষ হয়ে গেছে। তখন আমরা বলি, আমি হারিয়ে গেছি, আমার আর কোনো আশা নেই। কিন্তু আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আর এমন কিছু ভালোবাসতেও পারো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয়, যা আমরা হারানো ভাবি সেটাই হয়তো আমাদের প্রকৃত পথের শুরু। আল্লাহ আমাদের জন্য যা ঠিক করেছেন সেটাই সবচেয়ে উত্তম, যদিও আমরা তখন তা বুঝি না। কষ্ট আসলে হারানো নয়, বরং শিক্ষা। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি অপমান আসলে একটি লুকানো শিক্ষা। যখন তুমি ভেঙে পড়ো, তখন আসলে আল্লাহ তোমাকে আরও শক্ত করে তোলার প্রস্তুতি নিচ্ছেন। কষ্টের মধ্য দিয়ে আল্লাহ বান্দাকে শেখান ধৈর্য, তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমানের দেহে কাটা বিঁধলেও আল্লাহ তাতে তার পাপ মাফ করেন। বোখারি ও মুসলিম। অতএব প্রতিটি কষ্ট আল্লাহর রহমতের একটি অংশ। তুমি হারাওনি, বরং আল্লাহ তোমাকে শুদ্ধ করছেন এবং সঠিক পথে রাখছেন। আল্লাহর পরিকল্পনায় সবকিছু সময় মতো ঘটে। তুমি হয়তো অনেক কিছু চেয়েছ, কিন্তু তা তোমার হাতে আসেনি। তখন মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু আল্লাহ বলেন, আমি কখনোই কোনো বান্দার দোয়া ফেরত দিই না, বরং তিনভাবে কবুল করি। এক, সঙ্গে সঙ্গে যা চাইছে তা দিই। দুই, তার জন্য তা রেখে দিই ভবিষ্যতের জন্য। তিন, অথবা কোনো বিপদ দূর করি। হাদিস মুসনাদ আহমাদ। তাহলে বুঝতে হবে, আল্লাহর পরিকল্পনা সবসময় সময় মতো হয়। তুমি হয়তো ভাবছ তুমি হারিয়ে গেছ, কিন্তু বাস্তবে তুমি সেই পথে চলছ যেখানে তোমার দোয়ার উত্তর লুকানো আছে।
জীবনের অন্ধকারও আল্লাহর ইশারা। অনেক সময় আল্লাহ এমন অবস্থায় ফেলেন যেখানে চারপাশে শুধু অন্ধকার। তখন আমরা ভাবে আমরা একেবারেই নিঃসঙ্গ, কিন্তু সেই অন্ধকার আসলে আল্লাহর দেওয়া এক ধরনের দিশা। যেমন রাত যত অন্ধকার হয়, ভোর তত কাছাকাছি আসে। আল্লাহ কোরআনে বলেন, অতএব নিশ্চয় কষ্টের সঙ্গেই সহজই আছে, নিশ্চয় কষ্টের সঙ্গেই সহজই আছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। অন্ধকারের ভেতরে আল্লাহ সহজির আলো লুকিয়ে রেখেছেন। তাই তুমি হারাওনি, বরং তুমি আলোর পথে যাত্রা করছ। যখন তুমি ভেবেছ শেষ, তখনই শুরু। মানুষ অনেক সময় ভাবে সব শেষ হয়ে গেছে, চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া কিংবা কোনো স্বপ্ন পূরণ না হওয়া। কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় নতুন শুরুর ইঙ্গিত দেয়। হজরত ইউসুফ আলাইহি সালামের জীবন এর উদাহরণ। ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, পরে দাস হিসাবে বিক্রি করেছিল। বাহ্যিকভাবে মনে হয়েছিল তিনি হারিয়ে গেছেন, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি হয়েছেন মিশরের রাজকোষাধ্যক্ষ। তাহলে তোমার জীবনেও হয়তো এমন কিছু ঘটছে যা তোমাকে আল্লাহর বড় পরিকল্পনার দিকে নিয়ে যাচ্ছে। তুমি আল্লাহর পরিকল্পনায় নিরাপদ। কোনো মানুষ সত্যিই হারিয়ে যায় না। আমরা কেবল আমাদের চোখ দিয়ে সাময়িক দৃশ্য দেখি, কিন্তু আল্লাহ পুরো জীবন দেখেন। তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, সেটা আসলে তোমার রুহকে শক্তিশালী করার এক মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর পূর্ণ ভরসা করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত হয়ে বের হয় আর সন্ধ্যায় তৃপ্ত হয়ে ফিরে আসে। এখানে স্পষ্ট, তুমি কখনো হারাওনি, তুমি আল্লাহর পরিকল্পনায় নিরাপদেই আছো। আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখার উপায়। এক, তাওয়াক্কুল করা, সবকিছু আল্লাহর হাতে সঁপে দেওয়া। দুই, সবর অনুশীলন, ধৈর্যের মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা। তিন, দোয়া অব্যাহত রাখা, কখনো দোয়া ছেড়ে না দেওয়া। চার, কোরআন তিলাওয়াত ও চিন্তন, আল্লাহর বাণীতে শক্তি খুঁজে পাওয়া। পাঁচ, শকর আদায়, ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা। প্রিয় বন্ধু, তুমি হারিয়ে যাওনি। তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা, প্রতিটি অপেক্ষা আল্লাহর পরিকল্পনারই অংশ। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু সময়ের সঙ্গে সব পরিষ্কার হবে। মনে রেখো, আল্লাহ কখনো বান্দাকে হারাতে দেন না। তিনি বরং বান্দাকে নিয়ে যান সেই পথে যেখানে কল্যাণ ও সফলতা লুকানো থাকে। তুমি আজ যদি নিজেকে হারানো মনে করো, তবে জেনে রাখো, তুমি আসলে আল্লাহর পরিকল্পনায় সঠিক পথেই আছো। তুমি হারিয়ে যাওনি, আল্লাহর পরিকল্পনায় তুমি সঠিক পথেই আছো। জীবনের পথ চলায় বিভ্রান্তির মুহূর্ত।
মানুষের স্বভাবই অস্থির। সামান্য সমস্যায় মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। তুমি হয়তো দেখছ চারপাশের সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি পিছিয়ে আছো। তখন মনে হয় তুমি পথ হারিয়ে ফেলেছ। কিন্তু আল্লাহর বাণী আমাদের সান্ত্বনা দেয়।
তিনি, আল্লাহ, যার প্রতি ইচ্ছা হিদায়াত দান করেন এবং যাকে ইচ্ছা বিপথগামী করে রাখেন। সূরা নাহল, আয়াত তিরানব্বই। অর্থাৎ পথ হারানো বা পাওয়া মানুষের হাতে নয়, বরং আল্লাহর হাতে। যখন তুমি বিভ্রান্ত, তখনও তুমি আল্লাহর পরিকল্পনার মধ্যেই আছো। প্রতিটি বিলম্বে লুকানো রহমত। তুমি হয়তো কোনো স্বপ্ন পূরণের জন্য বছরের পর বছর চেষ্টা করছ, কিন্তু প্রতিবার ব্যর্থ হচ্ছ। তখন মনে হয় আল্লাহ তোমার দোয়া শুনছেন না। কিন্তু আল্লাহর পরিকল্পনায় কখনো বিলম্ব হয়, অস্বীকৃতি নয়। কখনো তোমার দোয়া বিলম্বিত হয় কারণ এক, তুমি এখনও প্রস্তুত নও। দুই, তুমি যা চাইছ তা তোমার জন্য ক্ষতিকর। তিন, আল্লাহ আরও বড় কিছু দান করার পরিকল্পনা করছেন। যেমন একটি ছোট শিশুকে ধারালো ছুরি দিলে সেটা বিপজ্জনক হবে, কিন্তু সে যখন বড় হবে তখন সেটা ব্যবহার করতে পারবে। তেমনি আল্লাহ আমাদের প্রার্থনা তখনই দেন যখন আমরা তার যোগ্য হয়ে উঠি। হারিয়ে যাওয়া মানেই দিশা পাওয়া। মানুষ যখন মনে করে সে হারিয়ে গেছে, তখনই সে আল্লাহর দিকে ফিরে যায়, আর এটাই আল্লাহর পরিকল্পনার অন্যতম রহস্য। একজন মানুষ যদি কখনো ভুল পথে না যায়, তবে হয়তো সে কখনোই আল্লাহর দরজায় ফিরে আসত না। অনেক মানুষ কষ্ট, ব্যর্থতা বা অন্ধকার থেকে আল্লাহর পথে ফিরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, শুধু আমি যাকে হেদায়াত দিশে ছাড়া। অতএব আমার নিকট হেদায়াত প্রার্থনা করো, আমি তোমাদের হেদায়াত দেব। মুসলিম। অতএব হারিয়ে যাওয়ার অনুভূতিও আসলে হেদায়েতের প্রথম ধাপ। আল্লাহর পরিকল্পনা সবসময় সুন্দর। তুমি যদি পেছনে ফিরে তাকাও, তবে দেখবে তোমার জীবনে অনেক ঘটনা ঘটেছে যা তুমি তখন বুঝতে পারোনি। হয়তো কিছু সম্পর্ক ভেঙেছে, কিছু সুযোগ হারিয়েছে, কিন্তু পরে বুঝেছ ওগুলো না হলে তুমি আজকের জায়গায় আসতে পারতে না। আল্লাহ কোরআনে বলেন, তিনি তো পরিকল্পনাকারীদের মধ্যে সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত তিরিশ। তাহলে কেন ভয় করবে? আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, যদিও আমাদের চোখে তা অসম্পূর্ণ মনে হয়। ধৈর্য সঠিক পথের আলো। যখন মনে হয় তুমি হারিয়ে গেছ, তখন ধৈর্যই তোমাকে আল্লাহর পথে রাখে। ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর পরিকল্পনায় ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেবেন, আর ধৈর্যের মতো বড় কোনো দান নেই। বুখারী। অর্থাৎ ধৈর্য তোমাকে সব সময় আল্লাহর পরিকল্পনার ভেতরেই রাখবে, যদিও তোমার চোখে সেটা পথ হারানোর মতো মনে হয়।
কষ্টের ভেতরেই সফলতার বীজ। কোনো বীজকে অন্ধকার মাটির নিচে চাপা না দিলে সেটা কখনো গাছ হয়ে উঠতে পারে না। তেমনি মানুষের জীবনে কষ্ট হল সেই অন্ধকার, যেখান থেকে নতুন জীবনের বীজ অঙ্কুরিত হয়। তুমি হয়তো ভাবছ তুমি মাটির নিচে চাপা পড়েছ, হারিয়ে গেছ, কিন্তু বাস্তবে তুমি একটি নতুন জীবনের প্রস্তুতি নিচ্ছ। একদিন সেই কষ্টই তোমাকে শক্তিশালী গাছে পরিণত করবে। প্রতিটি মানুষের গল্প আলাদা। আল্লাহ প্রতিটি মানুষের জন্য আলাদা পরিকল্পনা রেখেছেন। কারোর পথ সহজ, কারোর পথ কঠিন, কিন্তু দুটোই আল্লাহর পরিকল্পনার অংশ। তাই নিজেকে অন্যের সাথে তুলনা করে বলা যায় না, আমি পিছিয়ে আছি। আল্লাহ কোরআনে বলেন, আমি প্রত্যেককে তার সামর্থ্যের পরিমাণ অনুযায়ী দায়িত্ব দিয়ে থাকি। সূরা মুমিনুন। অতএব তুমি তোমার দায়িত্ব ও পথেই আছো। তুমি হারাওনি, তুমি শুধু তোমার জন্য নির্ধারিত ভিন্ন পথে আছো। আল্লাহর রহমত কখনো শেষ হয় না। তুমি যতই ভাবো তুমি হারিয়ে গেছ, আল্লাহর রহমত তোমাকে ঘিরে আছে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। এই আয়াত প্রমাণ করে আল্লাহর রহমত এত বিশাল যে তুমি যতই পথ হারাও, তিনি তোমাকে ফিরিয়ে আনবেন। সঠিক পথে থাকার লক্ষণ। যদি তুমি জানতে চাও তুমি আল্লাহর পরিকল্পনায় আছো কিনা, তবে কয়েকটি লক্ষণ খেয়াল করো। এক, বিপদের সময় তুমি দোয়ার দিকে ঝুঁকে যাচ্ছ। দুই, তুমি কষ্টের ভেতরেও ঈমান টিকিয়ে রেখেছ। তিন, তোমার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা রয়ে গেছে। চার, তুমি প্রতিদিন নতুন করে শুরু করার চেষ্টা করছ। এসবই প্রমাণ করে তুমি হারাওনি, বরং সঠিক পথেই আছো। বাস্তব জীবনের উদাহরণ। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম শিশু বয়সে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। মনে হয়েছিল তিনি হারিয়ে গেছেন, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি নবী হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মক্কায় বহু কষ্ট, অপমান ও বর্জনের শিকার হয়েছিলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি হয়েছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা। তোমার জীবনেও একই নিয়ম কাজ করছে। আজ যা কষ্ট মনে হচ্ছে, কাল সেটাই কল্যাণ হয়ে উঠবে। আল্লাহর পরিকল্পনার ভরসা রাখো। মনে রেখো, তুমি যদি অন্ধকার ঘরে থাকো, তার মানে এই নয় যে আলো নেই। আলো আছে, শুধু দরজা খোলার সময় আসেনি। আল্লাহর পরিকল্পনায় প্রতিটি মুহূর্তই তোমাকে সঠিক স্থানে নিয়ে যাচ্ছে। তুমি আজ যে কষ্টে আছো, সেটা তোমার আগামী দিনের সুখের প্রস্তুতি। তুমি আজ যে হারানোর ভয় পাচ্ছ, সেটা আসলে নতুন কিছু পাওয়ার সূচনা। অতএব বন্ধু, তুমি কোনো দিনই হারাওনি। প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা, প্রতিটি অপেক্ষা সবই আল্লাহর পরিকল্পনার অন্তর্ভুক্ত। আজ তুমি বুঝতে না পারলেও কাল বুঝবে প্রতিটি হারানো আসলে পাওয়া ছিল।
আল্লাহর পরিকল্পনায় তুমি নিরাপদ, তুমি সঠিক পথেই আছো। কেবল ধৈর্য রাখো, দোয়া চালিয়ে যাও আর আল্লাহর ওপর ভরসা করো। তুমি হারিয়ে যাওনি, আল্লাহর পরিকল্পনায় তুমি সঠিক পথেই আছো। অস্থিরতা ও আল্লাহর পরীক্ষা। মানুষ স্বভাবতই অস্থির, সামান্য বিলম্বেই আমরা ভেঙে পড়ি। কিন্তু আল্লাহ বলেন, মানুষকে আমি কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। অর্থাৎ জীবনের প্রতিটি অস্থিরতা আল্লাহর পরীক্ষা। তুমি যদি ভেবে থাকো তুমি হারিয়ে গেছ, তাহলে মনে রেখো, এটা আসলে তোমাকে শক্ত করে গড়ে তোলার প্রস্তুতি। দুঃখ কষ্টে লুকানো আল্লাহর ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কষ্টে ফেলেন। তিরমিজি। তাহলে তুমি যদি বারবার কষ্টে পড়ো, বুঝে নাও আল্লাহ তোমাকে ভালোবাসেন। কষ্ট দিয়ে তিনি তোমার আত্মাকে শুদ্ধ করছেন। হারিয়ে যাওয়ার অনুভূতিটাও আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ এই অনুভূতি তোমাকে তার কাছেই ফিরিয়ে নেয়। যখন কিছুই বোঝা যায় না। অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন বোঝাই যায় না সামনে কি আছে। পরিকল্পনা সব ব্যর্থ হয়ে যায়, দরজা সব বন্ধ হয়ে যায়। তখন মনে হয় তুমি অন্ধকারে দাঁড়িয়ে আছো। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই তিন। অতএব দরজা বন্ধ মানেই শেষ নয়, বরং আল্লাহ নতুন দরজা খুলতে যাচ্ছেন। দুনিয়ার দৃষ্টিতে হারানো, আখেরাতের দৃষ্টিতে জেতা। দুনিয়ার মানুষ তোমাকে ব্যর্থ, পথ হারা বা হারিয়ে যাওয়া বলতে পারে, কিন্তু আখেরাতের মানদণ্ড আলাদা। যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, নামাজে অটল থাকো আর হৃদয়কে পবিত্র রাখো, তাহলে তুমি কখনও হারাওনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দেহ আকৃতি বা সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের অন্তর ও কাজের দিকে। তাহলে মানুষ যদি তোমাকে হারানো ভাবে, সেটি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আল্লাহ তোমাকে তার পরিকল্পনায় কোথায় রাখছেন। অপেক্ষার সময়টাও ইবাদত। যখন তুমি আল্লাহর কোনো প্রতিশ্রুতির জন্য অপেক্ষা করছ, তখন সেটা আসলে এক ধরনের ইবাদত। দোয়া করা, ধৈর্য ধরা, আশায় থাকা, এসবই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, অতএব ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা রুম আয়াত ষাট। অতএব তোমার অপেক্ষা বিফল নয়। তুমি যে সময়টাকে হারানো ভাবছ, সেটা আসলে তোমার ইমানের পরিপূর্ণতার সময়। পথহারা মনে হলে করণীয়।
এক, নামাজে অটল থাকা। নামাজ হল সবচেয়ে বড় দিশারি। দুই, দোয়া করা, মনের সব কথা আল্লাহকে জানানো। তিন, ইস্তেগফার করা, নিজের ভুল স্বীকার করে মাফ চাওয়া। চার, শোকর আদায় করা, ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা। পাঁচ, সুন্না অনুসরণ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া। এসব করলেই তুমি বুঝতে পারবে তুমি কখনোই হারাওনি। উদাহরণ, জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। ধরা যাক তুমি একটি চাকরিতে বারবার ব্যর্থ হচ্ছ, সবাই তোমাকে ব্যর্থ ভাবছে। কিন্তু হঠাৎ একদিন নতুন একটি সুযোগ আসে যা তোমার পূর্বের সব চেষ্টাকে ছাপিয়ে যায়। তখন তুমি বুঝতে পারবে আল্লাহর পরিকল্পনা শুরু থেকেই নিখুঁত ছিল। একইভাবে কোনো সম্পর্ক ভেঙে গেলে মনে হয় সব শেষ, কিন্তু কিছুদিন পর হয়তো এমন কাউকে আল্লাহ পাঠিয়ে দেন যে তোমার জন্য সত্যি উপযুক্ত। তখন তুমি উপলব্ধি করবে তুমি কখনো হারাওনি, তোমার দোয়ার জবাব পথে আছে। তুমি হয়তো আল্লাহকে বলছ, হে আল্লাহ, আমি হারিয়ে গেছি, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে বলছেন, তুমি আমার পরিকল্পনায় নিরাপদ আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করার সময় নিশ্চিত বিশ্বাস রাখো যে আল্লাহ তা কবুল করবেন। তাহলে কেন ভয় করবে? তোমার দোয়ার উত্তর হয়তো আজকেই পথে আছে, শুধু সময় আসেনি। আখেরাতি মূল গন্তব্য। সবশেষে মনে রাখতে হবে, দুনিয়ার প্রতিটি ঘটনা সাময়িক, প্রকৃত সফলতা হল আখেরাতে। তুমি যদি আল্লাহর পথে অটল থাকো, তবে দুনিয়ায় হারালেও আখেরাতে জিতবে। আল্লাহ বলেন, আজ যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য সুসংবাদ আছে, তাদের জন্য জান্নাত রয়েছে যেখানে তারা চিরকাল থাকবে। সূরা কাহাফ আয়াত একশো সাত। এটাই প্রমাণ করে তুমি কখনো হারাওনি যদি আল্লাহর পথে থাকো। মনে রেখো, তুমি আজ হয়তো ভাবছ তুমি হারিয়ে গেছ, কিন্তু জেনে রাখো আল্লাহর পরিকল্পনায় তুমি ঠিক সেখানেই আছো যেখানে তোমার থাকা উচিত। প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু আসলে তোমাকে আল্লাহর দিকে টেনে নিচ্ছে। তুমি হারাওনি, তুমি আছো আল্লাহর করুণাময় পরিকল্পনার ভেতরে, যেখানে প্রতিটি মোড়েই কল্যাণ লুকানো আছে। কেবল ধৈর্য রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, আর নিশ্চিত থেকো একদিন তুমি নিজেই বুঝবে আল্লাহর পরিকল্পনায় ছিল তোমার জন্য সর্বশ্রেষ্ঠ। হে আল্লাহ, আমাদেরকে তোমার দয়া ও রহমতের ছায়ায় রেখো, আমরা যেন তোমার দেয়া বিধান এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী জীবন গঠন করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।